হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম চকলেট পাউন্ড কেকের। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আসেন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা। তো তারপর এখানে আমি চিনি অ্যাড করে দিব। 120 ml আমি চিনি নিয়ে নিছি। তারপরে আমি একটা ইলেকট্রিক বিটারে দিয়ে এগুলাকে খুব ভালোভাবে বিট করে নিব যতক্ষণ পর্যন্ত চিনি না গলে যায়। এটাকে ফোম করার কোনো দরকার নেই, জাস্ট চিনি গলা পর্যন্ত আমি এটাকে বিট করে নেব। তো এখানে আমার অলমোস্ট চিনিটা গলে গেছে। তো তারপর এখানে আমি অ্যাড করব, এখানে আমি অ্যাড করে দিলাম 1/3 কাপ অয়েল। তারপর এখানে আমি অ্যাড করব 1 টেবিল স্পুনের মতো ভ্যানিলা এসেন্স, যাতে করে ডিমের গন্ধটা না আসে। তো তারপর আমি একটু আবার বিট করে নিব। তারপর এখানে আমি শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেব একটা চালনি দিয়ে। এখানে আমি 120 ml ময়দা নিয়ে নিলাম। তারপর এখানে আমি অ্যাড করছি কোকো পাউডার। তো তারপর আমি এখানে অ্যাড করছি 1 টেবিল স্পুন বেকিং পাউডার। তারপর এগুলাকে খুব ভালোভাবে আমি চেলে নেব যাতে কোনো লাম্পস না থাকে। তো এখানে ডিমের যে মিশ্রণ ছিল ওটার সাথে আমি শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব হালকা হাতে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এগুলোকে মিক্স করে নিচ্ছি। জাস্ট আমি ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে নিয়েছিলাম। তো এই তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে কেকের। তো দেখেন এরকম একটা কনসিস্টেন্সিতে থাকবে কেকের ব্যাটারটা। তো তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি কয়েকটা চকলেট চিপস। তো এটা অপশনাল, আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো তারপর এখানে আমি কেকের মোল্ডটা রেডি করে নিলাম। তো তারপর আমি কেকের ব্যাটারটা মোল্ডে দিয়ে দিচ্ছি। দেন আমি কেকের মোল্ডটা একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো এয়ার বাবলস না ক্রিয়েট হয়। তারপর আমি উপর দিয়ে কয়েকটা চকলেট চিপস দিয়ে দিচ্ছি, কারণ আমার চকলেট চিপস অনেক পছন্দ। তারপর আমি এটাকে ওভেনে দিয়ে দিচ্ছি বেক করতে। আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারেন। তো দেখেন এটার আউটকামটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো তারপর আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি কেকটাকে। তো দেখেন খুবই ইজিলি কেকটা বের হয়ে আসছে।
দেখতেও খুবই সুন্দর হয়েছে কেকটা। তো তারপর আমি এটাকে একটু আপনাদেরকে কাট করে দেখাই। দেখেন মাশাআল্লাহ কেকটা খুবই সুন্দর হয়েছে অ্যান্ড খেতেও খুবই মজা হয়েছে। তো দেখেন খুবই সুন্দর হয়েছে কেকটা, ভিতর থেকে খুব ভালোভাবে কুক হয়েছে অ্যান্ড চকলেট চিপসটা দেওয়ার কারণে এটা একটু চকলেটটা একটু গলে গলে ছিল, তো খেতে অনেক মজা হয়েছিল। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন অ্যান্ড বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।